ইরানে চলমান বিক্ষোভে শাসক গোষ্ঠীর ওপর চাপ বাড়ছে। একের পর এক প্রতিবাদে তেহরানের ক্ষমতার ভিত নড়বড়ে হয়ে উঠলেও এই সংকটময় সময়ে প্রকাশ্যে কোনো পদক্ষেপ নিচ্ছে না ইসরায়েল। বরং হুমকি বা সামরিক উত্তেজনা ছড়ানোর বদলে নীরব কৌশলেই হাঁটছে তেল আবিব। প্রকাশ্যে হুমকি বা সামরিক উত্তেজনা বাড়ানোর বদলে দেশটি পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ। ওয়াশিংটন কী সিদ্ধান্ত নেয়, ইরান প্রশ্নে যুক্তরাষ্ট্র কতটা কঠোর হয়, সেদিকেই এখন তেল আবিবের চোখ। গত কয়েক সপ্তাহ ধরে ইরানে ব্যাপক মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই সরকারের বিরুদ্ধে বড় আন্দোলনে রূপ নেয়। রাজধানী তেহরান থেকে শুরু করে দেশের 180টিরও বেশি শহর ও জনপদে ছড়িয়ে পড়া এই বিক্ষোভ শাসক গোষ্ঠীর দমন ক্ষমতার সামনে বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই অস্থিরতা দায় এড়াতে সরকার বরাবরের মতোই আঙ্গুল তুলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দিকে। এমন প্রেক্ষাপটে ইসরায়েল মনে করছে, এখন হস্তক্ষেপ করলে তা উল্টো তেহরানের পক্ষেই যেতে পারে। এতে ইরান সরকার অভ্যন্তরীণ সংকট থেকে জনগণের দৃষ্টি সরিয়ে বিদেশি শত্রুর বিরুদ্ধে জাতীয়তাবাদী আবেগ উস্কে দেওয়ার সুযোগ পাবে। সে কারণেই দীর্ঘদিন ধরে ইরানকে প্রকাশ্যে হুমকি দিলেও এবার নেতানিয়াহু সরকার কৌশলগত নীরবতা বেছে নিয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত একাধিক ইসরায়েলি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক দিনগুলোতে ইরানের পরিস্থিতি নিয়ে একাধিক নিরাপত্তা বৈঠক করেছেন। একই সঙ্গে মন্ত্রীদের স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন ইরান নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য না করতে। এর আগে বিক্ষোভের শুরুতে ইসরায়েলের বিজ্ঞানমন্ত্রী গিলা গামেলিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানি বিক্ষোভকারীদের সমর্থনে পোস্ট দেওয়ার পর প্রধানমন্ত্রীর কার্যালয় অন্তত দুইবার মন্ত্রীদের চুপ থাকার পরামর্শ দেয়। 11 জানুয়ারি সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু বলেন, ইসরায়েল ইরানের ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং বিক্ষোভকারীদের স্বাধীনতার সংগ্রামের প্রতি আমাদের সমর্থন রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো পদক্ষেপ নিলে সেটি হস্তক্ষেপ হিসেবেই ব্যাখ্যা করা হবে। তবে তেহরান বা দেশটির সর্বোচ্চ নেতৃত্বের বিরুদ্ধে তিনি কোনো সরাসরি হুমকি দেননি। ইসরায়েলের সাবেক এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা মনে করেন, এই মুহূর্তে হস্তক্ষেপ করার কোনো যৌক্তিকতা নেই। তার মতে, এতে ইরানের অভ্যন্তরীণ দুর্বলতা আরও প্রকট হওয়ার বদলে সরকার বিদেশি ষড়যন্ত্রের অজুহাত পেয়ে যাবে এবং অভ্যন্তরীণ সমর্থন জোগাড় করতে পারবে।
রাজনৈতিক স্তরে নীরবতা থাকলেও ইসরায়েলের গণমাধ্যমে ইরানের বিক্ষোভ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। গত জুন মাসে ১২ দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার স্মৃতি এখনও টাটকা থাকায় সম্ভাব্য উত্তেজনা নিয়ে উদ্বেগ বেড়েছে। মধ্য ইসরায়েলের কয়েকটি শহরের পৌরসভা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আশ্রয়কেন্দ্র খোলা রাখার ঘোষণা দিয়েছে। পাশাপাশি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী গুজব ছড়ানো নিয়ে সতর্ক করেছে। আইডিএফ জানিয়েছে, ইরানের বিক্ষোভ একটি অভ্যন্তরীণ বিষয় এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছে। এই অনিশ্চয়তার প্রতিফলন দেখা যাচ্ছে স্থানীয় প্রশাসনেও। মধ্য ইসরায়েলের রামাত গান শহরের মেয়র কার্মেল শামা বলেন, এবার পরিস্থিতি ইসরায়েলের হাতে কম, বরং ইরানে কি ঘটছে বা প্রেসিডেন্ট ট্রাম্প কি ভাবছেন তার উপর বেশি নির্ভর করছে। আমরা ইরানি জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতি আন্তরিক শুভকামনা জানাই। ইরানের এই অস্থিরতা ইসরায়েলের সামরিক পরিকল্পনাকেও নতুন করে জটিল করে তুলেছে। তেলআবিব ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং লেবাননে হিজবুল্লাহকে পুনর্গঠনের চেষ্টা নিয়ে উদ্বিগ্ন। এসব মোকাবেলায় যে সম্ভাব্য অভিযান নিয়ে আলোচনা চলছিল তা এখন পুনর্বিবেচনায় রয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, তারা এখন পরিস্থিতিকে প্রতিরক্ষামূলক ও প্রক্রিয়াশীল দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন। ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের জ্যেষ্ঠ গবেষক এবং মোসাদের সাবেক কর্মকর্তা সীমা শাইন বলেন, বিক্ষোভের কারণে ইরানে ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনা কার্যত স্থগিত রয়েছে। যুক্তরাষ্ট্র যখন প্রকাশ্যে বিক্ষোভকারীদের সমর্থন জানাচ্ছে, তখন ওয়াশিংটনকে নেতৃত্ব দিতে দেওয়াটাই ইসরায়েলের জন্য স্বাভাবিক কৌশল। তিনি আরও বলেন, ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলে পরিস্থিতি দ্রুত বদলে যেতে পারে। সেক্ষেত্রে সম্ভাব্য প্রতিশোধ হিসেবে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে ইরান। এই আশঙ্কা থেকেই নীরবে হিসাব কষছে তেলআবিব।